কৃষক বন্ধুর টাকা কবে দেবে এখনই চেক করুন। বন্ধুরা, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু টাকার জন্য আর সময় গুনতে হবে না, চলে এলো টাকা দেওয়ার তারিখ। যদি আপনার একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনি এই সপ্তাহের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো চলুন, কবে ঢুকবে টাকা বা কীভাবে আপনার আপনার চেক করতে পারবেন বা কী কারণে এত দেরি হচ্ছে কৃষক বন্ধু টাকা দেওয়ার জন্য, তার সমস্যা কী তথ্য এই আর্টিকেলের মধ্যে জানতে পারবে। কৃষক বন্ধু যেটা কৃষকের বন্ধু হিসাবে কাজ করে, কারণ কিছুদিনের মধ্যে অনেক নিউজ পোর্টালে জানানো হয়েছে বা ডিজিটাল মিডিয়ায় জানানো হয়েছে, অনেক কৃষকরা টাকার অভাবে ঠিকভাবে কৃষিকাজ সম্পন্ন করতে পারছে না। কৃষি বীজতলা থেকে শুরু করে আর অনেক কিছু যেগুলো কৃষি কাজের সঙ্গে যুক্ত নানা সামগ্রী। কারণ হিসেবে জানা গেছে, প্রত্যেক বছর কৃষকরা কৃষক বন্ধু টাকা পায় জুন মাসে। সাম্প্রতিক বছর অর্থাৎ June two thousand twenty five এই বছরে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত কৃষকের অ্যাকাউন্টে পৌঁছায়নি। এর কারণে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে কৃষকরা। আজকে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার পঁচিশে কবে দিবে, তার নতুন আপডেট চলে এসেছে, সেটা আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন এই আর্টিকেলের মধ্যে। কৃষক বন্ধু টাকা কবে দিবে? যদি আপনারা কৃষক বন্ধু টাকার জন্য অপেক্ষা করছেন তাহলে আপনার চিন্তার অবসান ঘটিয়ে আগামী জুলাই মাসে পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই এসব বন্ধুর টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। কৃষক বন্ধু টাকা দিতে দেরি হচ্ছে কেন? কৃষক বন্ধু টাকা দেরি হওয়ার এর মূল কারণ কৃষকের অ্যাকাউন্ট এবং কিছু কেউ আছে পেন্ডিং ছিল অথবা কোনো কারণবশত টেকনিক্যাল ইস্যু থাকার কারণে এই লিস্ট প্রুভ হতে অনেকটা দেরি হয়েছে। গত কয়েকদিন ধরে প্রত্যেকটি গ্রামে গ্রামে একটি করে লিস্ট পাঠানো হচ্ছিল। যে সমস্ত কৃষকের কিছু ভুল ত্রুটি রয়েছে সেগুলো ঠিক করার জন্য কৃষক বন্ধু এখন আপডেট করার জন্য কিছু ডকুমেন্টস নিয়ে কৃষি দপ্তরে ডাকা হয়েছিল এবং এই কাজটি সম্পূর্ণ প্রায় শেষের মাথায়। তাই সামনের সপ্তাহে আশা করা যাচ্ছে কৃষক বন্ধু টাকা একটি কৃষকের অ্যাকাউন্টে চলে আসবে। আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা চেক কিনা করার সহজ দুটো উপায় রয়েছে, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধু টাকা এসেছে কিনা চেক করতে পারবেন। প্রথম ধাপ, আপনি আপনার মোবাইল থেকে কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই official website Krishak Bandhu dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি স্ট্যাটাস চেক করে মাধ্যমে আপনি খুব সহজে জানতে পারবেন আপনার টাকা অ্যাড ব্যাংকে পাঠানো হয়েছে কি না।
ধাপ দুই, ধাপ কৃষক বন্ধু টাকা আপনার অ্যাকাউন্টে পাঠানো হয়েছে কি না বা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কি না তা তা দেখতে প্রথমে আপনাকে জানতে হবে আপনার অ্যাকাউন্টে কোনো ফোন নম্বর লিঙ্ক করা রয়েছে এবং এই লিঙ্ক করা ফোন নম্বর এস এম এসের মাধ্যমে আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। আপনি যদি ব্যাংকে মিস কল মেরে আপনি আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে চেক করতে চান, তাহলে যে কোনো একটি ব্রাউজারে আপনার ব্যাংকের নাম এবং ব্যালেন্স চেক নাম্বার লিখে টাইপ করে সার্চ দেবেন, আপনার সামনে টোল ফ্রি নাম্বার চলে আসবে। সেখান থেকে আপনি মিস করে মাধ্যমে আপনার ব্যালেন্স চেক করতে পারবেন অথবা আপনার ব্যাংকে গিয়ে এই নাম্বারটি সংগ্রহ করতে পারবেন, যার মাধ্যমে আপনি আপনার কৃষক বন্ধুর টাকা ঢুকিয়েছে কিনা খুব সহজে চেক করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকে কৃষক বন্ধু বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।